ভাষা এবং জাতিবাচক শব্দের পূর্বে আর্টিকেল বসে কিনা। একই রকমের শব্দ সেটা ভাষা হিসেবে ব্যবহৃত হতে পারে, আবার জাতিবাচক অর্থে ব্যবহার হতে পারে। আপনি কি জানেন এদের মধ্যে ওই একই শব্দ ভাষা হিসেবে যখন ব্যবহার করা হয় তখন আর্টিকেল বসে না, এবং জাতিবাচক অর্থে যখন ব্যবহার করা হয় তখন আর্টিকেল বসে। যেমন আপনি যদি ইংলিশ শব্দটা ব্যবহার করেন, এই ইংলিশ শব্দটা দিয়ে আপনি দুটো বিষয় বোঝাতে পারেন। একটা বোঝাতে পারেন আপনি ভাষা, আপনি যখন ইংলিশ দ্বারা ভাষা বোঝাবেন তখন তার আগে কোনো আর্টিকেল হবে না। আবার আপনি ইংলিশ দ্বারা যখন জাতি বোঝাবেন, কি বোঝাবেন বলেন? আপনি যখন জাতি বোঝাবেন তখন আর্টিকেল দি ব্যবহার করতে হবে। তাহলে চলুন এই রকমের কিছু উদাহরণ দেখে আমরা এই বিষয়টা একেবারে পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়। ওকে, তাহলে আমরা প্রথমে একটু দেখে আসি আমাদের এখানে কি উদাহরণটা আছে। ভাষা ও জাতির পূর্বে আর্টিকেলের যে ব্যবহারটা সেটা আমরা এখানে দেখব। প্রথম উদাহরণ আমাদের এখানে বলা হচ্ছে ড্যাশ ইংলিশ স্পিক ইংলিশ। বাক্যটার অর্থকে দেখেন, প্রথম ইংলিশকে বলা হচ্ছে ইংরেজরা। কি বলা হচ্ছে? ইংরেজরা। ইংরেজরা স্পিক কথা বলে, কি বলে? ইংলিশ বলে। তার মানে এটার অর্থ হলো ইংরেজি। ইংরেজরা ইংরেজিতে কথা বলে, তার মানে এই ইংরেজ হলো জাতি। এই ইংরেজ কি বলেন? জাতি। তাহলে জাতি হলে আমি কি করব? আর্টিকেল দি ব্যবহার করব, the English. কিন্তু এই ইংরেজি হলো ভাষা, ভাষা হলে আমি আর্টিকেল দি ব্যবহার করব না। তাহলে আমি এখানে কি লিখব? আমি এখানে ক্রস দিব, কিচ্ছু দিব না। তাহলে বাক্যটা কি হলো? The English speak English. এরপরের উদাহরণটা আমরা একটু দেখি। এরপরে আমাদের এখানে বলা হচ্ছে dash English dash English is spoken mostly all over the world. ইংরেজি সারা বিশ্বেই প্রায় সারা বিশ্বেই কি করা হয়, বলা হয়ে থাকে। তার মানে এই ইংরেজিটা কি বলেন? এই ইংরেজিটা অবশ্যই ভাই একটা ভাষা। তাহলে ভাষা যদি হয় তাহলে আর্টিকেল হবে, হবে না, ক্রস হবে। এরপরের উদাহরণটা আমরা একটু দেখি। George Orwell wrote a novel on dash Burmese. On dash Burmese. George Orwell হলো একজন সাহিত্যিক, বিখ্যাত সাহিত্যিক, যিনি অ্যানিম্যাল ফার্ম নামে একটা স্যাটায়ার গ্রন্থ রচনা করেছেন। আরও আছে তার বিখ্যাত গ্রন্থ, তবে এটা অনেক পপুলার। উনি একসময় ওনার বাবা ভারতে ছিলেন, ওনার জন্ম ভারতে। উনি পরবর্তীতে বড় হয়ে ভারতে কি করেছেন? কাজ করেছেন ব্রিটিশদের অধীনে। কাদের অধীনে? ব্রিটিশদের অধীনে। ওনার কর্মস্থল ছিল বার্মায়। তো উনি বার্মার দিনগুলি নামে একটা লেখা লিখেছেন, বার্মিজ ডেজ। তার মানে এই বার্মিজ মানে কি বলেন? এই বার্মিজ মানে হলো বার্মিজ জাতি। বার্মিজ জাতিদের জীবন কাহিনী এবং ওই সময়কার অঞ্চলের ঘটনা নিয়ে উনি একটা উপন্যাস রচনা করেছেন বার্মিজ ডেইজ নামে। তার মানে এই বার্মিজ মানে হলো জাতি। তাহলে যদি জাতি হয় তাহলে আর্টিকেল কি হবে? জাতি হলে আর্টিকেল দি হবে। সো এই জায়গাটায় আমরা লিখব the. George Orwell wrote a novel on the Burmese. কিন্তু আমি যদি বলি তিনি বার্মিজ ভাষায়, এখন আপনি বলতেন ভাইয়া বার্মিজ নামে তো ভাষাও হতে পারে, ধরেন আপনি ভাবতে পারেন না বার্মিজ নামে তো ভাষাও হতে পারে, তাহলে তো আর্টিকেল হবে না, তাহলে আমি কিভাবে বুঝবো? ভাই দেখেন অর্থটা তখন কি হবে? George Orwell wrote a novel on Burmese, তার মানে বার্মিজ ভাষায় তিনি সাহিত্য রচনা করেছেন, যেটা উনি কখনোই করেন নাই, উনি ইংরেজি ভাষায় সাহিত্য রচনা করেছেন। তার মানে এখানে জাতি বোঝাচ্ছে, সো আর্টিকেল দি। এরপরে উদাহরণটা আমরা দেখি, dash Spanish is being learned by dash Spanish. দেখেন স্প্যানিশ ভাষাটা শেখা হয় স্প্যানিশদের দ্বারা। এখানে স্প্যানিশ মানে হলো ভাষা, আর এখানে স্প্যানিশ মানে হলো কারা শিখে? জাতি। আচ্ছা, স্প্যানিশ জাতি। তাহলে আমরা এখানে কি দেখব? প্রথমে ভাষা, তাহলে কোনো আর্টিকেল হবে না, আর দ্বিতীয়তে জাতি, তাই স্প্যানিশ, তাহলে আর্টিকেল দি ব্যবহার করতে হবে।
তার মানে আমরা দেখলাম ভাষার পূর্বে নো আর্টিকেল আর জাতির পূর্বে আর্টিকেল দি। আশা করি এরপর থেকে এই ধরনের প্রশ্নের কনফিউশন আমাদের আর হবে না ইনশাআল্লাহ। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও চান সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আর অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেলটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরেকদিন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।